আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে রাজশাহীতে নিয়মিত বৃষ্টি হচ্ছে, তো সকালে উঠেই সাধারণত আবহাওয়ার পূর্বাভাসটা দেখার চেষ্টা করি কখন কখন বৃষ্টি হবে। অধিকাংশ দিনই দেখা যায় যে সেভেন্টি এইটি পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বৃষ্টি হচ্ছেই প্রতিদিন। এই যে সেভেন্টি পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা বা সিক্সটি পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা, কখনো কখনো ফর্টি পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা থাকলেও দেখা যায় যে বৃষ্টি হচ্ছে। তাহলে এই যে ফর্টি পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা, তার মানে কি আমার হওয়ার উচিত ছিল যে হয়তো একশো দিনের মধ্যে চল্লিশ দিন বৃষ্টি হবে, মানে এই পূর্বাভাস যদি পরপর একশো দিন দেওয়া হয় তাহলে চল্লিশ দিন বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তার মানে কি এই পূর্বাভাসটা ভুল, বা এই পূর্বাভাসের অন্তর্নিহিত অর্থটা কি, এটা আমরা আজকে একটু জানার চেষ্টা করি। ধরে নিচ্ছি যে আমি সকালে উঠে দেখলাম ফর্টি পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এই ফর্টি পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা বলতে কি বোঝায়? এর সম্ভাবনাটা কি যে ফর্টি পার্সেন্ট যে এরিয়া সেই এরিয়াতে বৃষ্টি হবে, না ফর্টি পার্সেন্ট সময় ধরে বৃষ্টি হবে, না ফর্টি পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, নাকি ফর্টি মিলিমিটার বা এরকম কিছু একটা প্যারামিটারে বৃষ্টি হবে? আসলে মূল সূত্রটা কি আমরা একটু জেনে নিই। যে আবহাওয়াবিদরা সাধারণত বৃষ্টির পূর্বাভাস ক্যালকুলেট করার জন্য দুটো বিষয় নিয়ে থাকেন। আবহাওয়াবিদরা বৃষ্টি হওয়ার এই সম্ভাবনাকে বলে থাকেন প্রবাবিলিটি অফ প্রিসিপিটেশন। এটা দুটো বিষয়ের উপর নির্ভর করে, একটি হলো কনফিডেন্স লেভেল এবং অন্যটি হলো কতটুকু এরিয়াতে বৃষ্টি হচ্ছে সেই এরিয়া। তো এই দুটোর গুণফলকেই সাধারণত বৃষ্টির সম্ভাবনা হিসেবে দেখানো হয়। তাহলে ধরে নিচ্ছি আগামীকাল বৃষ্টি হবে, এটা আমি কনফিডেন্সের সাথে বলছি, তার মানে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা এক, যেহেতু ঘটনা ঘটবেই তাহলে সম্ভাবনা এক। এখন আমি ধরে নিই যে আমি যেহেতু রাজশাহী শহরে থাকছি, রাজশাহী শহরের জন্য আমি বৃষ্টির পূর্বাভাসটা নির্ধারণ করছি। তাহলে এই রাজশাহী শহরের ক্ষেত্রফল যদি বিশ বর্গ কিলোমিটার হয়, এই বিশ বর্গ কিলোমিটারের মধ্যে দশ বর্গ কিলোমিটারে হয়তো বৃষ্টি হয়। তাহলে আমার টোটাল এরিয়ার কতটুকু অংশে বৃষ্টি হবে? ফিফটি পার্সেন্ট এরিয়াতে বৃষ্টি হবে। এখন আমার যে এই যে কনফিডেন্স লেভেল ওয়ান, মানে কালকে বৃষ্টি হবেই, এবং আমি যে এরিয়ার শতকরা পার্সেন্টেজটা পাই জিরো পয়েন্ট ফাইভ বা পঞ্চাশ পার্সেন্ট যেটা পেলাম, এই দুটোকে গুণ করলে যেটা আসে, ওয়ানের সাথে আপনি যদি জিরো পয়েন্ট ফাইভ গুণ করেন তাহলে আসবে জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ ফিফটি পার্সেন্ট কালকে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা হলো ফিফটি পার্সেন্ট। তার মানে এই নয় যে কালকে ফিফটি পার্সেন্ট এরিয়াতে বৃষ্টি হবে অথবা ফিফটি পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বা ফিফটি মিলিমিটার বৃষ্টি হবে বা ফিফটি পার্সেন্ট সময় ধরে বৃষ্টি হবে। এর ভেতরে যে অন্তর্নিহিত প্যারামিটারগুলো ছিল, অর্থাৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা শতভাগ, কিন্তু হয়তোবা আপনি রাজশাহী শহরের পঞ্চাশ ভাগ এরিয়াতে বৃষ্টিটা দেখতে পাবেন। পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা মানে এই নয় যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা অর্ধেক অর্ধেক, এটা আসলে কালকে বৃষ্টি হতেও পারে নাও পারে, এটা ডিপেন্ড করছে আবহাওয়াবিদরা আসলে এই সম্ভাবনাটা কিভাবে ক্যালকুলেট করছে। তো সাধারণত যদি সম্ভাবনাটা অত্যন্ত কম হয়, অত্যন্ত কম বলতে পঞ্চাশ পার্সেন্টের নিচে থাকে, চল্লিশের নিচে থাকে, তাহলে আমরা ধরে নিব যে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা মোটামুটি কম, ওভারঅল কম, সেক্ষেত্রে কোনো প্রিকশন না নিলেও চলবে। আর যদি দেখেন যে ফিফটি পার্সেন্ট ক্রস করে গেছে, সিক্সটি পার্সেন্ট ক্রস করে গেছে, তাহলে অবশ্যই ছাতা নিয়ে বের হবেন, এটাই বুদ্ধিমানের কাজ হবে। ধন্যবাদ সবাই কষ্ট করে এক্সপ্লেনেশনটা শুনেছেন, হয়তো অত বেশি ভালো হয়নি। আমি চেষ্টা করব নিয়মিত এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে আসার জন্য। এখানে কি কি বিষয় ইমপ্রুভ করা যেতে পারে আপনারা ফিডব্যাক দিলে আমি চেষ্টা করব নিজেকে প্রতিনিয়ত ইমপ্রুভ করার জন্য। আসসালামু আলাইকুম।